হঠাৎ, Azizul Abedin। হঠাৎ করে এলে, হঠাৎ চলে গেলে, টুকরো কিছু ছবি ছড়িয়ে ছিটিয়ে ফেলে। হঠাৎ করে দেখা, হঠাৎ করে এলে, চুপচাপই মনে ঝড়ের মাতম তুলে। হঠাৎ করে কথা হঠাৎ বলেছিলে, জেগে উঠব আমি একটু ছুঁয়ে দিলে। হঠাৎ করে বোঝা, হঠাৎ চোখ খুলে, নতুন পৃথিবীকে দেখলে সব ভুলে। হঠাৎ করে লেখা শব্দে তিলে তিলে, না বলা কথার চিঠি অক্ষরে এঁকে দিলে। হঠাৎ করে গানের কথা কেড়ে নিলে, আর হবে না লেখা সুরে ছন্দে মিলে। ধন্যবাদ।